আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে বইনাইন হল আমি মুড়ি মাখা বানাইমু। ওকে, ইনো আমার মুড়ি আছে, প্রাণর মুড়ি, প্রাণ কোম্পানির মুড়ি। ইনোর মাঝে ডাইলের বড়া আছে, খালা চানা আছে, গ্রিন লেমন রে আমি খাটিয়া তৈছি, শসা আছে, টমেটো আছে, আদা আছে, কাঁচামরিচ আছে, বাখর পাতা আছে, ক্যারট আছে, পেঁয়াজ আছে। অন আমি এক এক করে দিই। ওকে, পয়লা বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্টে দিব আমি পেঁয়াজ। ওকে, পেঁয়াজ দিলাম, বাদে দিলাম আদা। আদা খানি দিলাম, কিছু কিছু করে খাটিয়া তুইছি, আদা দিলাম। বাদে দিলাম আমি বাখর পাতা, এর বাদে দিলাম কাঁচামরিচ, এর বাদে দিলাম টমেটো, এর বাদে দিলাম আমি শসা, এর বাদে দিলাম লেমন, এর বাদে দিলাম গাজর। দেখো সবটি আমি দিছি, একটু মাখাই। এর বাদে দিলাম দেখো ডাইলের বড়া আমি দিছি না ছয়টা লাহান, ছয়টি সাতটা, আপনারা যার যেটা জানা হয়। এবার দিলাম কালা চানা, সবটার একসাথে মাখাই। হুম, মজা গরম বাড়াইছে। এর বাদে দিব আবারে লাস্টে ও একটু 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 আতলাইয়া একটু সরিষা তেল দিলাই, এই যে একটু দিছি আর ওকে মাখাইলাম। তেলটা লাগে ওখানকে দরকার মুড়ি দিলাম। মুড়ি আমি আস্তা পাকিট দিতাম না, যতক্ষণ আমার যতটুকু আমার লাগে অতটুকু লাগতো না, সব পুরা মুড়ি দিলাম। আচ্ছা, আন্তাজ করে দিলাম আর কি। মুড়ি খানে লাস্টে দিলাম, কেন এটা যদি আগে মুড়ি দিলাই তো ক্রিস্পি থাকতো নাই। ও যে মজা, মাশাল্লাহ। ওই দেখো কে মজার খানি মুড়ি মাখা। হুম, দেখতেই লাগে কত মজা। ওকে, আপনারা বইনে নহল একবার ট্রাই করবা, দেখি কত সুন্দর হয়েছে। দেখো বুঝছেন? শেষ ফাইনালি বইনাই হল বানাই নিলাম মুড়ি মাখা। আমি ন বাংলাদেশি পেঁয়াজ একটা দিছি, আদা খান দিছি, আদা দিছি এক ইঞ্চি লাখান, বাখর পাতা দিছি, কাঁচামরিচ দিছি, টমেটো দিছি, শসা দিছি, গাজর ইয় শসা দিছি ও গাজর দিছি, চানা তো খালা চানা দিছি, ডালের বড়া দিছি, মুড়ি দিছি। মুড়ি একবারে লাস্টে দিয়া মাখাইছি। দেখো, দেখতে কত মজা হয়েছে, খাইতে দিলাহান মজা, দেখতেও লাহান সুন্দর। ওকে, তে আর বইনাই নহল বালাতা হোকা। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত।